মুখ্যমন্ত্রী কোন মুখ নিয়ে মোদির পাশে বসবে? কারণ মোদির কোমরে দড়ি উনি পরাতে পারেনি, ওনার ভাইপোর কোমরে দড়ি পরার রাস্তা তৈরি হয়ে গেছে।
গত শুক্রবার kolkata মেট্রো সম্প্রসারিত তিনটি রুটে উদ্বোধন করে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্তমান কেন্দ্রীয় সরকার প্রকল্পগুলি বাস্তবায়িত করলেও প্ল্যানিং থেকে শুরু করে জমি দিয়ে রেলকে সাহায্যের ব্যাপারে বাংলার সমান গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে বিশেষ বার্তা দেন, ভারতের রেলমন্ত্রী থাকাকালীন আমি kolkata য় একাধিক মেট্রো রেলওয়ে করিডোরের পরিকল্পনা এবং অনুমোদনের ব্যবস্থা করেছিলাম। এই প্রকল্পগুলির ব্লুপ্রিন্ট তৈরি করে তহবিলের ব্যবস্থা করেছি, কাজ শুরু করেছি এবং নিশ্চিত করেছি যে শহরের বিভিন্ন প্রান্ত একটি ইন্ট্রাসিটি মেট্রো গ্রিডের মাধ্যমে সংযুক্ত করা হবে। মেট্রো রুটগুলির উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রিত করলেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠানে যোগ দেননি। এই সোশ্যাল মিডিয়া বার্তাকে নিয়ে kolkata হাইকোর্টের আইনজীবী আলী আফজাল চাঁদ ট্রু নিউজ বাংলার ক্যামেরাতে মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণ করলেন।
মুখ্যমন্ত্রী কোন লজ্জায় যাবে? মুখ্যমন্ত্রী কোন মুখ নিয়ে মোদির পাশে বসবে? মুখ্যমন্ত্রী আজকে ওই মুখ্যমন্ত্রীকে বলতে চাই, মমতা আপা, মমতা খালা, মমতা বুবু, তুমি না বলেছিলে মোদির কোমরে দড়ি বেঁধে ঘোরাবো? তো যাকে কোমরে দড়ি বেঁধে ঘোরাবে আবার তার পাশে গিয়ে বসবে, কোন লজ্জায় যাবে? গাল তো মুখ তো আগেই পুড়ে ফেলিয়েছে, কারণ মোদির কোমরে দড়ি উনি পরাতে পারেনি, ওনার ভাইপোর কোমরে দড়ি পরার রাস্তা তৈরি হয়ে গেছে। এই কারণেই মমতা বুবু লজ্জার খাতিরে, শরমের খাতিরে গাল পুড়িয়ে ফেলেছে বলে যেতে পারেনি। আর বলছে স্বপ্নের প্রকল্প। উনি দিনে স্বপ্ন দেখেছিলেন না রাতে স্বপ্ন দেখেছিলেন, নাকি জেগে জেগে স্বপ্ন দেখেছিলেন? উনাকে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি সরকার, বাজপেয়ী সরকার বাংলার বুক থেকে যখন 11টা এমপি হয়েছিল bjp র সাথে গঠবন্ধন করে, দুটো জিতেছিল bjp, একটা জিতেছিল জুলু মুখার্জি কৃষ্ণনগর, আর একটা জিতেছিল দমদমের তপন শিকদার। কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকার, বাজপেয়ী সরকার সেই জুলু মুখার্জিকে করেছিল বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী, আর তপন শিকদারকে করেছিল টেলিফোন রাষ্ট্রমন্ত্রী। মমতা বুবুকে, মমতা খালাকে, মমতা আপাকে করেছিল রেল মন্ত্রী, পু ঝিকঝিক রেল মন্ত্রী। কিন্তু কুকুরের পেটে তো ঘি হজম হয় না, সে তো বমি করে ফেলে। তা উনিও সেরকম বমি করে ফেলেছে। তাই উনি রেলমন্ত্রী ছেড়ে দিয়ে কিছুদিন হলেন দপ্তরবিহীন মন্ত্রী। তারপরে আবার মোদিজির পায়ে ধরে বলল, আব্বাজান আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে একটা পদ দাও। তারপরে হলো কয়লা মন্ত্রী। সিপিএমের দেয়ালগুলো, পুরনো দেয়ালগুলো খুঁজে দেখুন, কয়লা, ময়লা, মুখ্য এই mamata banerjee র ময়লা সাবান দিয়ে ঝুলে যায় না, দেয়ালগুলোতে আজও লেখা আছে। তাই মুখ্যমন্ত্রী, বর্তমানের মুখ্যমন্ত্রী গাদ্দার ছিল, বর্তমানের মুখ্যমন্ত্রীকে রেলমন্ত্রী করেছিল বাজপেয়ী সরকার, bjp সরকার। আর আজকে স্বপ্ন যদি দেখে থাকে তাহলে bjp র সাথে গঠবন্ধন করে স্বপ্ন দেখেছে। আজকে সেই bjp কে তুলোধনা করছে। এটা হচ্ছে রাজনৈতিকভাবে যদি পশ্চিম বাংলার বুকে গাদ্দার থাকে, নিমক হারাম থাকে, মীরজাফর থাকে, তার নাম হচ্ছে mamata banerjee.